আসসালামু আলাইকুম সবাইকে। আজকের সকালের আকাশটা দেখেন, এটার জন্যই আবার ভিডিও করলাম। এই জায়গার আকাশের যে পরিবেশটা এক এক সময় এক এক রকম হয়, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আজকে এটার একটা মানে জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। দেখেন এই জায়গার পরিবেশটা কত সুন্দর, বিশেষ করে সূর্যের ছবি ছবিটা এখানে মেঘের সাথে যে রিফ্লেকশন হয়েছে আলোর, সেটা কিন্তু অসাধারণ। হুম, এই দৃশ্যটা মানে এক কথায় মানে অসাধারণ, আমি আসলে ভাষায় বোঝাতে পারতেছি না। হ্যাঁ, এখানে যদি আপনারা বেড়াইতে আসেন বা ঘুরতে আসেন তাহলে এই বিষয়টা আসলে বুঝতে পারবেন নিজের চোখে দেখলে যে এটা কতটা সুন্দর।